কেন ইউনূস সাহেব আসার পরে এই যে এখানে প্রেস ক্লাবের সামনে কত মানুষ রক্তাক্ত হয়েছে, কত ইয়াতে আমি ঢাকা মেডিকেল হাসপাতাল লয়ে গেছি ভাইদেরকে নিয়ে ভর্তি করে আমার টাকা দিয়া, আমার টাকা দিয়ে ভর্তি করে আমি ইয়া করছি। কেন? এটাই তো মানবতা। একজন ভাই বিপদ, আমাদের এলাকায় আমি একজন স্বতন্ত্র এমপি ছিল সিরাজুল ইসলাম মোল্লা। আমি জীবনে রাজনীতি করবো এরকম আশাই ছিল না। তো রিক্সা চালাই, রাজমিস্ত্রি কাম করি, মাটি কাটি, তো এরকম ভাবে চলতেছি। তো স্বতন্ত্র এমপি সিরাজুল ইসলাম মোল্লা আসার পরে উনার কথা শুনিয়া আওয়ামী লীগের এমপি চেয়ে অনেক ভালো দেখলাম। তো সিরাজুল ইসলাম মোল্লা যেহেতু ভালো কথা বলছে, একটা ভালো মানুষের পিছনে দেখি, উনার পিছনে ঘুরতে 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 উনি আমাকে চিনে, আমাকে একটা স্কুল দিছে আমার এলাকায় সরকারি কইরা, আর একটা রাস্তা দিছে আমাকে, কিন্তু আমাকে একটা চাকরি দেয় নাই।
কেন আপনার পড়াশোনা কতটুকু?
আমার পড়াশোনা ষষ্ঠ শ্রেণীতে উঠছি, আমি বলছি স্যার আপনার ভার্সিটিতে আমাকে চা স্যারেরা চা নিবার জন্য আমাকে একটা পিউনের চাকরি দেন।
সেখানে তো অষ্টম শ্রেণী নাকি?
হ্যাঁ, উনার উনার যেহেতু উনি এমপি, উনার ভার্সিটি, উনি ইচ্ছা করলে আমাকে যে কোনো দপ্তরে দিতে পারে বউ বাচ্চা নিয়ে চলার মতো।
সেখানে তো অষ্টম শ্রেণী না, ওইখানে তো অষ্টম শ্রেণীর নিচে কোনো নিয়োগ নাই। তো আপনি আপনি তো ষষ্ঠ শ্রেণী, দুই দুই ক্লাস তো আপনার নাই।
এই জাস্ট আপনার কথা আমি ধন্যবাদ এবং খুশি, অনেক খুশি। আজকে বাংলাদেশের যোগ্যতার লোকের চাকরি নাই, অযোগ্য লোকের চাকরি অভাব নাই। তার কারণ হচ্ছে টাকা এবং মামু খালু যারা আছে তারা চাকরি পাচ্ছে। আপনি দেখেন কত মার ছেলের হ্যাঁ লিস্কা চালায় একটা পুলিশের চাকরি নিবে, মানে যে কোনো একটা প্রবলেম থেকে বাদ, যে কোনো মানুষ সেনাবাহিনী আবদার আমি চাকরি করবো বা আমি মাস্টার্স কমপ্লিট করে আমি মাস্টারি চাকরি করবো। ভাই ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ বছর চলে যা, চাকরি হয় নাই। জানেন যাদের মামু খালু আছে তারাই চাকরি পায়।
কোন ক্যাটাগরিতে শিক্ষা নাই, আপনার যোগ্যতা নাই, কোন ক্যাটাগরিতে?
আমি একটাই ক্যাটাগরি বাংলাদেশের ভিতরে শিক্ষিত লোকের এরকম কোনো দপ্তর নাই যে শিক্ষিত লোক নাই। একটা পিউনে চাকরি করে সেও মনে হয় এসএসসি পাস, কিন্তু আমি এসএসসি পরীক্ষা দিতে পারি নাই। আমি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিলাম। বাবা মা গরিব, যে কোনো প্যাকের কারণে শয়তানের ঢুকায় লেখাপড়ার প্রতি মন ছিল না। কিন্তু আমার ইচ্ছা ছিল আমি ক্রিকেটার হবো, জাতীয় দলে খেলবো। কিন্তু ধানমন্ডি স্পোর্টিং ক্লাবে গিয়ে দেখি আমার মতো লক্ষ লক্ষ ছাত্র ছাত্র আছে, কিন্তু অনেক টাকা লাগবে ক্রিকেটার হতে গেলে, এবারে যোগ্যতা লাগবো, মামু লাগবো। তো চিন্তা করলাম যাক কৃষক মানুষ কৃষক হয়ে থাকি। কিন্তু এখন দেখি বাংলাদেশও শেখ হাসিনা, হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব, ইউনূস সাহেব, ফখরুদ্দিন সাহেব চলে গেছে তিন মাসের তত্ত্বাবধান, তারা সবাই ব্যর্থ। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান রাষ্ট্র ভাই, আজকা মুসলমানের কোনো আইন নাই এই দেশের ভিতরে। কেন ইহুদি কালচারের আইন চলতেছে? তার কারণ হচ্ছে জানেন কেন? যার যার দালালির কারণে।
তাহলে শেখ হাসিনা দেশ ভালো চালাচ্ছিল?
শেখ হাসিনা ভালো চালাই না বলতে, শেখ হাসিনা যদি ভালো চালাইতো হ্যাঁ আজকে এই আন্দোলন হইতো না। শেখ হাসিনা কিছু রং করছে, যার কারণে তার খেসারত আজকে এরকম।
তাইলে তাইলে ভাই আপনি এদিকে কথা বলেন, এদিকে।
শুনেন আমার কথা, যদি আজকে উলামা কেরাম কিছু।